এত বিরোধিতা সত্ত্বে আমরা আজকে ভিত্তি স্থাপন করছি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় শান্তিপূর্ণভাবে বাবরি মসজিদের শিলান্যাস সম্পন্ন হল মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার অন্তর্গত মরা আজ বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হল ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের উদ্যোগে এই শিলান্যাস কর্মসূচি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌদি আরব থেকে আগত দুজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ধর্মগুরুর উপস্থিতি তাদের উপস্থিতিতে ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে বাবরি মসজিদের শিলান্যাস সম্পন্ন হয় অনুষ্ঠানকে কেন্দ্র করে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয় প্রায় তিন হাজার পুলিশ কর্মী মোতায়েন ছিলেন পুরো এলাকা জুড়ে নিরাপত্তার সার্বিক তদারকিতে উপস্থিত ছিল জেলা পুলিশ সুপার পাশাপাশি আইন শৃঙ্খলা বজায় রাখতে আধিকারিক ও প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারাও সক্রিয় ছিলেন অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনার জন্য প্রায় দু হাজার স্বেচ্ছাসেবক কাজ করেন অতিথি আপ্যায়নের দিকেও বিশেষ নজর দেওয়া হয় প্রায় চল্লিশ হাজার অতিথির জন্য খাওয়া দাওয়ার সুব্যবস্থা করা হয় ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির জানান এই শিলান্যাস অনুষ্ঠান শান্তি সম্প্রীতি ও ধর্মীয় সৌহার্দ্যের বার্তা বহন করে শান্তিপূর্ণ পরিবেশে এবং প্রশাসনের সহযোগিতায় অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন আয়োজকেরা সামগ্রিকভাবে করা নিরাপত্তা ও সুপরিকল্পিত ব্যবস্থাপনায় মরা বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠান নির্বিঘ্নে সম্পন্ন হল বিরো রিপোর্ট এডিপি বাংলা খবরের দুনিয়ায় সবার আগে শিক্ষার দিক থেকে দশ মুসলমান সেখানে লেবার শ্রেণী নির্মাণ কর্মী তারা সেখানে করতে পারছে না বা ব্রিজ করছে তাই আমার মনে হয়েছিল যে বাংলায় সাঁত্রিশ পার্সেন্ট মুসলমান মুর্শিদাবাদে বাহাত্তর পার্সেন্ট মুসলমান বেল্লেগাতে সত্তর পার্সেন্ট মুসলমান সেই জায়গাতে আমি একটা বাবরি মসজিদ নির্মাণ করব অনেক বাধা সেই বাধার কথা পরে জানতে পারবেন দিনের পর দিন যখন এই কাজ শুরু চলবে আমি আজকে আবার আপনাদের কাছে ঘোষণা করছি বাবরি মসজিদ নির্মাণ হবে কোন সত্যি আটকাতে পারবে না আটকাতে আসলে আমাদের জীবনের বিনিময়ে তার মুখে মসজিদ হবে মুর্শিদাবাদের পাশাপাশি একটা ইসলামিক হবে এই যে আমাদের সরকার স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মাইনরিটি দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী সমর্থন তিনি বসে আছেন আজকে যান এখানে যে মিডিয়া আছে ন্যাশনাল মিডিয়া আছে তিনারা যান বহরমপুর মেডিকেল কলেজে গিয়ে যদি দেখতে না পান যে একটা বেডে তিনজন করে রুগী শুয়ে আছে কোন রুগী বেড পাইনি নিচে শুয়ে আছে ঠান্ডার তিন মেঝেতে শুয়ে আছে তার স্বাস্থ্যের কি অবনতি হচ্ছে যারা স্বাস্থ্য পরিষেবা পেতে গিয়ে তাদের স্বাস্থ্যের আরো অবনতি হচ্ছে আর এই সরকারের নেতৃত্ব আমাকে বাবরি মসজিদ করতে বাধা দিচ্ছে এর জবাব গোটা বাংলা মুসলমান সমাজ আগামী দিন এই সরকার বাংলার মুসলমান সমাজ এখানে বাংলাতে সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারের মধ্যে দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জন মুসলমান ভোট আছে দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জনের মধ্যে মাত্র চল্লিশ লক্ষ নন বেঙ্গলি মুসলমান ভোট আছে আর দু কোটি বিয়াল্লিশ লক্ষ পাঁচশো তেত্রিশ জন বাঙালি মুসলমান ভোট আছে এই বাঙালি মুসলমানদের কাছে আমার আবেদন আপনারা নিজেদের জায়গায় যেখানে বিয়াল্লিশ পার্সেন্ট থেকে বিরাশি পার্সেন্ট পর্যন্ত মুসলমান মেজোরিটি সিট আছে নব্বই খানা এই নব্বইটা সিটে আপনাদেরকে মুসলমানদের জনপ্রতিনিধি বিধানসভায় পাঠাতে হবে করে মমতা হাজার এগারোতে তেরোই মে দিন রেজাল্ট হয়েছিল সেদিনকে সাতষট্টিটা মুসলমানে এম ওনার পাঁচ বছর ক্ষমতা পূর্ণ হওয়ার পর দু হাজার ষোলোতে সেটা সাতান্নতে দু হাজার একুশে সেটা চক্রান্ত করে নামিয়ে মাত্র চুয়াল্লিশ জনে আমি মুসলমান সমাজের কাছে একটাই কথা আপনারা যত মুসলমানদের ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়ে আর বাকি মধ্যে দুশো থাকবে দুশো চুরানব্বই এর মধ্যে উন্নয়ন বুঝে নেব এটাই আমার প্রশ্ন আমার লক্ষ্য আমার রাজা এটা আপনারা আমাকে বন চাইলে নেতা মানুষ না মানলে যাকে খুশি নেতা মানুন মুসলমান সমাজ আপনাদের নিজের পায়ে দাঁড়াতে হবে কারো চক্রান্তের শিকার হবেন না কারো প্রয়োজনে পা দেবেন না কারো কথা শুনে নিজের আজকে কি হচ্ছে দু বছর ধরে এই সরকারের আমলে বোম বাড়ছে মুসলমান মার কে মুসলমান মরছে কে মুসলমান কেস খাচ্ছে কে মুসলমান ডিম খাচ্ছে কে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের দারোগা বাবুরা এখান থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে এখান থেকে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি আমি পরে বক্তৃতা করব আজকের অনুষ্ঠান ঠিক বারোটার সময় কোরআন খতম হবে পবিত্র কোরআনের এখানে যত যাও যাও ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ কোরআন এর বয়স পূর্ণ হয়েছে চোদ্দশো পঞ্চাশ বছর এই চোদ্দশো পঞ্চাশ বছর কোরআনের বয়সের দিনে কোরআন কুরআন তো তায়ন্তে আমাদের জীবনের বিনা আমরা কুরআন কুরআনকে রক্ষা করব কুরআনকে হেফাজত করব এটাই আমাদের প্রথম উদ্দেশ্য বলে দিলাম দ্বিতীয় উদ্দেশ্য বলে হলো আপনারা সবাই শান্ত হয়ে থাকবেন আমরা ঠিক বেলা 12টায় এখানে পবিত্র কুরআনের খতম করা হবে डेढ़ ঘন্টা লাগবে না দু ঘন্টা লাগবে অনেক হাফেজ সাহেব যারা কোরআন মুখস্থ তারা কোরআনের শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে যে হবে আরো একটা কথা বলে রাখি আমাদের প্রশাসনের লাগাতার বিরোধিতার জন্য আমি পঁচিশ বিটি জায়গা সাধারণ মানুষের কাছে এখানে ফোন করিনি শুধুমাত্র তিন কাটা জায়গার উপরে আমার চারটির জায়গার উপরে এত বিরোধিতা সত্ত্বেও আমরা আজকে ভিত্তি স্থাপন করছি পঁচিশ দিঘা জায়গার মধ্যে ইসলামিক হসপিটাল হবে বিশ্ববিদ্যালয় হবে কাজ হবে হেলিপ্যাড হবে এবং একটা পুষ হবে এটা পূর্ণাঙ্গ রূপটিতে যত কোটি টাকা খরচ হোক মুর্শিদাবাদ সহ মালদা উত্তর দিনাজপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি বীরভূম দুই বর্ধমান দুই মেদিনীপুর প্রচুর মানুষ আর্থিক সহযোগিতা করবে পাশাপাশি আপনাদেরকে খুশি খবর নাম করতে চিনি নিষেধ করেছেন এই ইন্ডিয়ান মান আগামী এক মাসের মধ্যে আশি কোটি টাকা আমার এই সংস্থাকে ধরে

থেকে এসছেন তারা সাথে যোগাযোগ রাখবেন তারা আপনাদের সামান্য লাঞ্চের বা বিরিয়ানির প্যাকেট দেবে লোকাল ভাইদের অনুরোধ করে বলবো এত লোককে আমি আপনাদের কোনো অতিথিয়তা আপ্যায়ন করতে পারবো না আমাকে ক্ষমা করবে পরে একদিন খাওয়া প্রতিযোগিতা হবে দরকার হলে দশ লাখ লোক থেকে খাওয়া দাওয়া সেদিনকে আপনারা খেবেন আজকে আপনারা একটু আমরা যেমন রোজা রাখি সেরকম লোকাল লোক জেলার লোক বিভিন্ন ব্লক থেকে আসার লোক আমার কথাটা মেনে নেবেন সহযোগিতা করবেন যারা মালদা ভাঙুর হুগলি বীরভূম বর্ধমান বিভিন্ন জায়গা থেকে আসছেন তাদের একটু সামান্য বিরিয়ানির প্যাকেট করা আছে তাদেরকে আমাদের ভলেন্টিয়াররা পৌঁছে দেবে আপনারা একটু গ্রহণ করবেন তাদের সঙ্গে পাঁচশো করে পানির বোতল এছাড়াও কিছু লোক পাউরুটি কলা নিজের থেকে নিয়ে আসছে তারা যাকে দেবে আপনারা খেয়ে নেবেন ও নিয়ে বক্তব্য নেই সবাইকে আমার সালাম ঠিক বারোটায় আমাদের মূল অনুষ্ঠান ছিল সালামু আলাইকুম